কালিয়াকৈরের সবচাইতে সুন্দরতম একটি জায়গা নিশিন্দাহাটি জলকুটির। নিশিন্দাহাটির জলকুটির থেকে আমি প্রিয় লম্বির আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন যে এই জলকুটিরে আছি, এই জলকুটির নাম হচ্ছে jolforing fast food and cafe. এখানে মোট 4টি জলকুটির আছে। আপনাদের সকলকে এই 4টি জলকুটিরের বিস্তারিত বর্ণনা দেব এবং এইখানে আসার যে লোকেশন, যে রাস্তা, সেগুলো আপনাদের বলবো। ডিয়ার অডিয়েন্স, আপনারা যদি এখানে আসতে চান তাহলে প্রথমে আপনাদের আসতে হবে, যদি কালিয়াকৈর থেকে আসেন, কালিয়াকৈর থেকে অটো বা সিএনজি নেবেন, বলবেন যে যাবো হচ্ছে নিশিন্দাহাটি জলকুটির। আপনি আসতে পারেন ধামরাই থেকে, ধামরাই থেকে আমতলা পাড়াগ্রাম হয়ে মহরাবহ ডোবাইল হয়ে আপনি আসতে পারেন নিশিন্দাহাটি জলকুটির। আপনি যদি বারাপাড়া হয়ে আসতে চান তাহলে বারাপাড়া থেকে সোজা আপনি সিএনজি কিংবা কোনো গাড়ি নিয়ে আসতে পারেন মহরাবহ, মহরাবহ থেকে you turn নিয়ে চলে আসতে পারেন হচ্ছে এই নিশিন্দাহাটি এই জলকুটিগুলোতে। সো আপনি যদি আসতে চান হচ্ছে ধামরাইয়ের যাদবপুর বা ধানতারা থেকে, সেখান থেকে আপনি হচ্ছে জামিরাবাড়ি বাঙ্গুরি হয়ে দেওয়ার বাজার হয়ে আপনি আসতে পারেন এই জলকুটিরে। আপনি যদি ভুটগড় থেকে আসতে চান, ভুটগড় থেকে আপনার যে রাস্তাটি আছে আড়াইগঞ্জ দিয়ে, সেই আড়াইগঞ্জ দিয়ে আপনি আসতে পারেন এই দেওয়ার বাজার হয়ে এই জলকুটিরে। এখানে 4টি জলকুটির আছে। এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন। আপনারা ইতিমধ্যে অনেকে এখানে চলে আসছেন এবং এখানে এসে আপনারা দেখেছেন এখানকার খাবারের টেস্ট এবং এখানকার যে ঘোরার যে স্পেসগুলো। সো সবগুলো মিলিয়ে হচ্ছে এই জলকুটির না আসতে পারে আপনার যে ভ্রমণের যে বিষয়টা আপনার অনেকটা মানে অজানা থেকে যাবে। সো প্রত্যেকে এখানে আসুন এবং আমি একটি একটি করে প্রত্যেকটি জলকুটিরের ব্যাখ্যা এবং প্রত্যেকটি জলকুটিরের লোকেশন এবং ভেতর এবং বাইরের সবগুলো বিষয় দেখাবো।
সৌন্দর্য।
আপনারা সবাই আসুন জলকুটিরে এবং উপভোগ করুন। এবং যদি আপনারা ইতিমধ্যে কেউ এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান আপনারা এসেছেন, আপনাদের ছবি দিয়ে, আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে। জলফড়িংয়ের সবচেয়ে যে সুন্দরতম জায়গা সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে আপনি আসবেন, বসবেন আর ক্লিক করে ছবি তুলবেন। ঠিক এইভাবে এখানে অসংখ্য মানুষ প্রতিদিন ছবি তুলে থাকেন এবং তাদের ফেসবুক ওয়ালে কিংবা পেজে পোস্ট করে থাকেন। যদিও আমার এখানে খুব বেশি ছবি তোলা নাই, বাট অসংখ্য লোক এখানে আসছেন। মজার বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এখন যে স্পেসটি দেখাবো, এই স্পেসে আপনাদের বাংলাদেশের সবার জনপ্রিয় সঙ্গীত শিল্পী tasrif khan এখানে এসেছিলেন এবং তাকে আমি নিয়ে আসছিলাম। ঠিক এইখানে tasrif khan এসে ছবি তুলেছিল এবং এইখানকার এটার যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে দেখবেন যে tasrif খানের ঠিক এই জায়গাটাতে তার ছবি দেওয়া আছে। সো tasrif khan এখানে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের বোঝা উচিত যে এই জলফড়িংয়ে আপনাদের আসা উচিত এবং উপভোগ করা উচিত এই জলফড়িংয়ের বিউটিফিকেশন। জলফড়িংয়ের প্রত্যেকটি খাবারের মান খুবই ভালো, খুবই নিখুঁত এবং খুবই টেস্টি। সো এখানে যারা আসছেন অবশ্যই তারা ইতিমধ্যে জেনে গেছেন, আপনারা আসেন এবং এই জলফড়িংয়ের ফাস্ট ফুডের আইটেমগুলো গ্রহণ করেন এবং আপনারা রিভিউ করেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। এটা হচ্ছে 360 বাইকার্স ক্যাফের একদম প্রথম পর্যায়ের হচ্ছে জলকুটির। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এটার যিনি কর্ণধার জনি, তিনি আসলে কি মেন্টালিটির, যে তার ঢোকার যে প্রবেশ পথ, এখানে অসংখ্য সবুজ গাছে ঘিরে তিনি রেখেছেন এবং এখানে আপনি আসলে প্রথম আপনার চোখ জুড়ে যাবে। সো কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাচ্ছি 360 বাইকার্স ক্যাফের ভেতরে।
প্রথমে ঢুকলে পরে যে জিনিসটি চোখে পড়বে যে গেট, সবুজের গেট, সবুজের সমারোহে হচ্ছে এই 360 বাইকার্স ক্যাফেটি ইতিমধ্যে সমাদৃত। দুই পাশে হচ্ছে কুকিং স্টাফ এবং ওনাদের রোজ। ঠিক একটু ঢুকলে পরে দেখতে পারবেন যে হচ্ছে উপরে লাইট এবং হচ্ছে যে অসংখ্য বড় এবং ছোট লাইট, রঙিন লাইট, এবং রঙিন লাইটের পরে আপনারা যে জিনিস দেখতে পারবেন সেটা হচ্ছে যে প্রথম প্রধান ফটক। সেই ফটকটি আপনাদের এখন আমি আপনাদের দেখাবো। আসলে কি ক্রিয়েটিভ মেন্টালিটি হলে পরে হারিকেন, মাটির তৈরি হারিকেন দিয়ে হচ্ছে এই জনি এটাকে সাজিয়েছেন। So thank you. আর আরেকটু সামনে গেলেই হচ্ছে এখানকার সুন্দর যে গেটটা, আমার একদম মন ভরে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে ঠিক এই পাশে হচ্ছে দুতলা বসার স্পেস দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এই কুটিরটি দুতলা বিশিষ্ট এবং এখানে অসংখ্য চেয়ার আছেন, এখানে বসতে পারেন। আর মাঝখানে ইতিমধ্যে এই যে ফলের গাছ, আসলে মনে হয় বাংলাদেশের অন্য কোনো জলকুটির এইভাবে ফলের গাছ দেওয়া হয় নাই। এখানে বাচ্চাদের একটা খেলনার স্পেস ছিল, এখানে এখন বসার স্পেস আছে এবং এইখানেও দেখে দিই দুতলাই বসার জায়গা। শুধু এটাই শেষ না, এটার স্পেস এতটাই বড় করা হয়েছে, এতটাই আসলে ক্লায়েন্টের চাপে বড় করা হয়েছে এই যে সুন্দর একটা লাভ গেট। সো আসলে ভালোবাসায় ভরপুর এই 360 বাইকার্স ক্যাফের এই জলকুটিরটি, এবং দুই পাশে আছে হচ্ছে অসংখ্য কুটির যেখানে বসে আপনি আপনার বিনোদন নিতে পারেন এবং অনেক বর্ধিতাংশ। মজার বিষয় হচ্ছে একদম শেষ মাথায় আপনি এসে দেখতে পারবেন একটি লাইট, বাট এইখানে একটা ভালোবাসা সংযুক্ত আছে। সো এই হচ্ছে বিষয়। এবং এটার একদম লাস্টের মাথায় আপনাকে মনে হবে যে আমি টাইটানিকের একদম ওই জাহাজের শেষ মাথায় চলে আসছি। It's another one jolkutir, নাম হচ্ছে 360 বাইকার্স ক্যাফে। সো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে 360 বাইকার্স ক্যাফের এই জলকুটির ভিতরে কি কি আছে। প্রথমেই আমাদের একটা সামনে একটা সুন্দর গেট, সেই গেটের সামনে ঠিক পানির উপরে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা হাঁটার রাস্তা, দুই পাশে হচ্ছে লাইট। এবং এখানে প্রথমেই আমরা যখন প্রবেশ করি, প্রবেশ করার পরে ঠিক লাল কালারের হচ্ছে যে এখানকার ঘর এবং এখানে হচ্ছে রিসিপশন। মূলত এখানে অসংখ্য রকমের সবকিছু আছে। এই যে আপনারা অনেকেই কাচের বোতল খাইতে অভ্যস্ত, এখানে আছে হচ্ছে কাচের বোতল, সো কোল্ড ড্রিঙ্কস আছে। এবং সেই সাথে এখানে এটার যে জনি যিনি কর্ণধার, তিনি হচ্ছে যে এই চেয়ারগুলো হচ্ছে নতুন সংযোজন করেছে। সো যারা আসতে চাচ্ছেন 360 বাইকার্স ক্যাফে, এটা হচ্ছে ঠিক পূর্ব পাশের যে ক্যাফেটা, তার আগের ক্যাফেটা। সো আমরা একটু সামনে যাই, সামনে গেলে মূলত এটার যে ফ্রন্ট সাইড সেটা আপনাদেরকে একটু দেখাতে পারবো। তো এখানে 2 4 6 মানে হচ্ছে যে 6টা হচ্ছে কুটির আছে প্রথমত, এবং ঠিক কুটিরের দুই পাশে হচ্ছে একটা জোন আছে বসার জন্য। এখানে দুপুরের পর পর থেকে মূলত গেস্ট আসা শুরু করে, দর্শক আসা শুরু করে। এবং এখানে একটা সুন্দর ভিউ আছে, যদি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে 360 বাইকার্স ক্যাফের ঠিক পূর্ব পাশের যে স্পেসটা, এখানে মূলত সবাই আসেন এবং সবাই ছবি তোলেন। যদিও আমার এখানে কোনো ছবি নাই, because হচ্ছে যে আসলে আমি একটু সন্ধ্যার পরে এখানে আসি। সো 360 বাইকার্স ক্যাফে, এটা হচ্ছে একটা ডেকোরেশন, এবং এই ডেকোরেশনটা হচ্ছে আমার দেখার মতে এটা যিনি কর্ণধার জনি, ছোট ভাই, সো জনির হাতে হচ্ছে যে এই ডেকোরেশন। আমি একটু সামনে যাই, এটা হচ্ছে একদমই পানির উপরে যে একটা ভাসমান একটা ব্যাপার, ভাসমান হয়েছে যে কিছু ড্রাম দেওয়া আছে, ড্রামের উপর হচ্ছে জায়গাটা। সো বিশাল জল, পানি এবং বিশাল স্পেস, এখানে অসংখ্য বসার স্পেস আছে। এখানে আসলে পরে আপনারা সকল রকমের ফাস্টফুড টাইপের খাবার খেতে পারবেন এবং আপনাদের যে অবকাশ যাপন দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এই যে আমার টি শার্ট কিন্তু বাতাসে কিন্তু মানে উঠতেছে। সো এই বিশাল মানে সমুদ্রের মতো পানি, এখানে এসে আপনি আপনার অবকাশ যাপন দেখতে পারেন এবং হচ্ছে যে আপনি এখানে বসে আপনাদের ফ্রেন্ডদের সাথে, আপনাদের পরিবার পরিজনের সাথে ঠিক এইখানে বসে আড্ডা মারতে পারেন, যেখানে অনেকে আড্ডা মারে। সো এত সুন্দর একটা এক্সক্লুসিভ জায়গাতে আপনারা না আসলে অবশ্যই মিস করবেন। সো আমি চাচ্ছি যে এখানে আপনারা আসবেন 360 বাইকার্স ক্যাফে, একদম পূর্ব পাশের আগেরটা, এবং এনজয় করবেন আপনাদের হচ্ছে সুন্দর সময়। Thank you. এটা হচ্ছে ক্যাফে আড্ডা, ঠিক চারটা জলকুটিরের একদম পূর্ব পাশের জলকুটির। আমরা এখন আপনাদের সাথে নিয়ে ঢুকবো, আমরা ভিতরে যাবো। এই জলকুটিরে মূলত কি কি আছে আমরা ঢুকতেই প্রথমে দেখতে পাবো বাম পাশে রিসেপশন। এবং আপনাদের এই ক্যাফে আড্ডা, এই জলকুটিরে হচ্ছে কি কি মূলত খাবারের কি কি পাওয়া যায়?
আমার এখানে আপনার মূলত আছে ফুচকা আছে, স্পেশাল ফুচকা আছে, চটপটি আছে, স্পেশাল চটপটি আছে। আর বার্গারের মধ্যে আছে আপনার mini burger, regular burger, chicken burger, cheese burger.
তো এখানে সাধারণত যে যারা এখানে দর্শনার্থী আছেন, এটা আসলে কোন আইটেমটা বেশিরভাগ মানে খায় সাধারণত?
এখানে আপনার বেশিরভাগ আপনার হালিম আছে, পায়া আছে, নুলি আছে, আর ঝালমুড়িটা খায়।
আচ্ছা, এটা বেশি। সো ঝালমুড়ি এবং পায়া নলি খাইতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন ক্যাফে আড্ডাতে। এবং এটা হচ্ছে অলমোস্ট একটা বিশাল একটা স্পেস।
কক্সবাজার।
আপনি যদি মনে করেন যে আমি কক্সবাজার চলে আসতেছি বা আসছি, সো এই ফিলটা আপনি হচ্ছে যে এই ক্যাফে আড্ডা জলকুটির এখান থেকে নিতে পারবেন। তো এখানে প্রতিদিন অসংখ্য লোক আসে এবং আপনারা চাইলে আসতে পারেন এবং অবশ্যই আসবেন এবং এই ন্যাচারাল যে ভিউটা, সেই ভিউটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। জলকুটিরের ঠিক মাঝামাঝি একটা জায়গায় এখানে অসংখ্য নৌকা পাওয়া যায়। সো আপনি হচ্ছে নৌকা ভাড়া করে আপনার ইচ্ছা মতো ঘুরতে পারবেন। এই বিশাল এই যে জলরাশি যেখানে আপনি ঘুরতে পারবেন। এখানে অসংখ্য মানুষ প্রতিদিন বিকেলে এসে যে যার মতো করে পরিবার প্রিয়জন নিয়ে এবং ব্যক্তিগতভাবে অনেকেই এখানে ঘুরতে আসেন। সো আপনি আসতে পারেন এবং নৌকা ভাড়া করে, সুন্দর সুন্দর নৌকা ভাড়া করে আপনি ঘুরতে পারেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জলকুটিরে শুধুমাত্র সবাই ঘুরতে আসে না, অনেকে স্নান করতে আসে। তো দেখতে পাচ্ছেন একদম এখন অলমোস্ট একটা দুপুর সময়। দুপুর সময় হচ্ছে কোনো অতিথি নেই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মোটর সাইকেল। তো এই মোটর সাইকেলটা হচ্ছে বেশ কিছু বাইরে বাজার বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে এবং তারা সবাই এসে এখানে মূলত গোসল করেন। তো ভাই কোথেকে আসছেন?
আমরা আসছি
আড়াইগঞ্জ বাজার থেকে আসছি।
কোথেকে আসছেন?
আড়াইগঞ্জ।
আড়াইগঞ্জ থেকে। তো কতজন আসছেন?
15-20 জন আসছি।
ওই যে টাওয়ারে গেছে কয়জন।
তাই হ্যাঁ, ডেড অডিয়েন্স অনেকে হচ্ছে টাওয়ার চলে গেছে এবং এখানে বেশ কিছু ভাই ব্রাদার আছে, এরা হচ্ছে আড়াইগঞ্জ থেকে আসছেন, কালিয়াকৈর প্রত্যন্ত অঞ্চল আড়াইগঞ্জ। আপনারা এখানে মাঝে মাঝে আসেন নাকি আজকে প্রথম আসছেন? বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র সবাই এই জলকুটির ঘুরতে আসেন না, এখানে অনেকে স্নান করতে আসেন। এটা হচ্ছে সবার একটা বিনোদন কেন্দ্র হিসেবে এখানে ইতিমধ্যে এটা প্রতিষ্ঠিত হয়েছে। সো এই হচ্ছে বিউটি অফ jolkutir এরিয়া। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আপনি এখানে আসতে পারেন এবং এখানে আপনি এসে আপনার জীবনটাকে একটুখানির জন্য হলেও রাঙিয়ে নিতে পারেন এবং আপনার এই সুখ সমৃদ্ধি জীবন কামনা করতেছি আমি প্রিয় আলমগীর। আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর চেষ্টা করলাম এই জলকুটিরগুলোর হচ্ছে সুন্দর এবং বিউটিফিকেশন। আশা করি সবাই আসবেন, সবাই ভালোবাসবেন এই সমস্ত জলকুটিরকে এবং আপনাদের সময় সুন্দর এবং স্বাচ্ছন্দ্যে কাটুক সে পর্যন্ত সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি প্রিয় আলমগীর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।